নোবেল পাওয়া আর রাজনীতি করা এক জিনিস না। যিনি নোবেল পেয়েছেন শান্তিতে, কিন্তু এখন তো তাকে অশান্তিতে এবং ফটকাবাজিতে আবারও নোবেল দেওয়া উচিত বলে আমরা মনে করি। কারণ তিনি এই 11 মাসে তার নিজের চারটি বাটি সব গোল করে ফেলছেন। তার যে নিজের ব্যবসা প্রতিষ্ঠান, এই ব্যবসা প্রতিষ্ঠানের সব কিছু তিনি মওকুফ করে ফেলেছেন। এটা কার টাকা? আপনার টাকা, আমার টাকা, আমার দেশের টাকা। তারপর তিনি একের পর এক মানবিক করিডোর এর নামে আরেকটা ভাওতাবাজি। তারপর দেখেন বন্দরে বন্দরে গিয়ে তিনি বলেছেন যে মানুষকে দরকার হলে পিটায় বুঝাইতে হবে যে বন্দর, এই চট্টগ্রাম বন্দরটা দিয়ে দেওয়া কতটা গুরুত্বপূর্ণ। তিনি আমাদেরকে মেরে বোঝাতে চান। তাহলে বুঝেন যে তিনি কতটা দক্ষ। ইউনূস সাহেব তো প্রথমেই বলেছে যে উনি এক নম্বর একটা ব্যবসায়ী। ব্যবসায়ীরা কি চিন্তা করবে? ভাববে যে আমি এই দিক থেকে আমার ব্যবসা পুঁজি লগ্নি করি, ওই দিকে ব্যবসা পুঁজি লগ্নি করি, এইখানে টাকা খাটাই, ওইখানে টাকা খাটাই।
কোনো প্রশ্ন আছে?
একজন ব্যবসায়ী যা করবে উনি তাই করছে। ওনার মাথা থেকে কিন্তু ব্যবসার যে মানে চিন্তা ভাবনা, এটা উনি দূর করতে পারছেন না।
শুধু ইউনূস।
এই জন্য তো তিনি একটা ম্যান পাওয়ার প্রতিষ্ঠানের মালিক হয়েছেন। তিনি এখন দেশের বাইরে লোক পাঠাবেন। তারপরে তিনি তার নামে ইউনিভার্সিটি করছেন। তারপর তিনি তার স্টারলিংকের সাথে তিনি কানেক্টেড হয়েছেন এবং প্রথমেই তো তিনি তার প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংককে একেবারে মাফ করে দিলেন, সব মওকুফ করে দিয়েছেন।
তারপরে
এই যে ব্যবসায়িক চিন্তাভাবনা, এবং তিনি আরেকটা কাজ করেছেন যে তার উদ্যোগে এবং তিনি পেইড রাজনীতি বলতে আমরা যেটা বুঝাই, এনসিপিকে তিনি মাঠে নামিয়ে দিয়েছেন। কখনোই একটা দেশের ক্ষমতা থাকা অবস্থায় এটা হয় না, পৃথিবীর ইতিহাসে না, এবং এটা হয় না যে আপনি ক্ষমতায় আছেন, ক্ষমতায় থাকাকালীন সময় আপনি রাজনৈতিক দল গঠন করে ফেলবেন। কিন্তু যেগুলা করা যায় না তিনি সেগুলাই করছেন। তাহলে আরও ভাবুন যে তিনি আরও কী কী করতে পারেন। আমার দেশটাকে তিনি ব্যবসা প্রতিষ্ঠান বানিয়েছেন, এই ব্যবসা প্রতিষ্ঠানে তিনি আরেক দেশে বিক্রি করে দিবেন। আমার দেশটাকে ইউনূস সাহেব বিক্রি করে দিবেন শুধু নিজে লাভবান হওয়ার চিন্তায়। আর যে চেয়ারে তিনি বসেছেন, এই চেয়ার তো মনে হয় না যে ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা, আমার তো মনে হয় না উনি ফেব্রুয়ারিতে নির্বাচন দিবেন। নোবেল পাওয়া আর রাজনীতি করা এক জিনিস না। তিনি একজন ঝানু প্লেয়ার। একটা মানুষ ক্ষুদ্র ঋণ নেয়, এই ঋণের টাকা যদি পরিশোধ করতে না পারে তখন কি করে জানেন? তার গরুটা, তার ছাগলটা, তার ঘরটা সব কিন্তু নিয়ে যায়। এই ঋণের টাকা কিন্তু মওকুফ করে না। এই হলো ব্যবসা। ইউনূস সাহেব একজন ব্যবসায়ী, খুব চটুল একজন ব্যবসায়ী। তিনি খুব সুন্দর ইংরেজিতে মোটিভ করেন মানুষকে। বিভিন্ন ভার্সিটিগুলোতে তিনি মোটিভেশনাল স্পিচ দেন, সেটা কিন্তু এমনি এমনি দেন না, টাকার বিনিময়ে দিতেন।
বিভিন্ন ভার্সিটিতে তিনি টাকার বিনিময়ে মোটিভেশনাল স্পিচ দিতেন, মানুষকে ব্যবসা করার জন্য বলতেন। ব্যবসা করা আর রাজনীতি করা এক জিনিস না, অথচ তিনি বর্তমান প্রেক্ষাপটে সারা বাংলাদেশটাকে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশটাকে তিনি ব্যবসা প্রতিষ্ঠান বানিয়ে ফেলেছেন। এবং এই ব্যবসা প্রতিষ্ঠানটাকে পুঁজি করে তিনি সম্প্রতি লন্ডন গেলেন, পুরস্কার নিয়ে আসতেছেন, এটা করতেছেন। 40 লক্ষ টাকা তিনি খরচ করেছেন তার সফরে। এই 40 লক্ষ টাকা কার টাকা ভাই? আপনার টাকা, আমার টাকা, আমার দেশের মানুষের টাকা। নতুন টাকা ছাপিয়েছেন তিনি। এই নতুন টাকা যে কোটি কোটি টাকা নতুন ডাইস করে কোটি কোটি টাকা খরচ করে নতুন টাকা ছাপিয়েছেন, ওই টাকার ভিতর মানচিত্রটাও তো ভুল। কি প্রয়োজন ছিল? একটা সত্যিকারের রাজনীতিবিদ যদি তিনি হতেন, তিনি দেশের মানুষের কথা ভাবতেন, দেশের মানুষের ঘাড়ের উপর চাপিয়ে দিতেন না। তিনি নির্বাচন নিয়ে যে একের পর এক ভাওতাবাজি করছেন, এক এক সময় এক একটা বলেন, তাকে যে কোনো দেশের মিডিয়া বলেন, আন্তর্জাতিক মিডিয়া বলেন, যে যেটা তাকে প্রশ্ন করে তিনি শুধু ভুল উত্তর দেন এবং তিনি খুব সুন্দর মতো এই উত্তর ঘুরাতে জানেন। তাকে যেটাই জিজ্ঞেস করা হয় সেটাই তিনি শুধু ঘুরান। এভাবে তো রাজনীতি হয় না ভাই। তার মেয়াদ ছিল 3 মাস, তারপর তাকে দেওয়া হয়েছে 18 মাস। এরপরে তিনি বলছেন যে দেশের মানুষ নাকি তাকে চায়। আমি বুঝলাম না যে কোন মানুষ চায়, আমার আশেপাশে কেউ তো তাকে চায় না। আমাদের দেশে কিন্তু আমরা দেখতাম এরকম বছরের পর বছর মন্ত্রীদেরকে নিয়ে আসতো, এনে মন্ত্রী দাঁড় করাতো, তারপর বিভিন্ন জায়গা থেকে লোকজন জড়ো করতে বলতো মন্ত্রী আসবে, আপনি মন্ত্রীর হাত থেকে অ্যাওয়ার্ড নেবেন বলে হাজার হাজার টাকা নিয়ে যেত অ্যাওয়ার্ড ব্যবসায়ীরা। ওই তখন ওই যারা অ্যাওয়ার্ডটা নিত তখন ওই মন্ত্রীর সাথে হাত মিলানোর জন্য কত যে অনুনয় বিনয় করতো, স্যার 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 করতে করতে মুখে ফেনা উঠে ফেলতো। এখানেও সেম জিনিসটা হলো। নোবেল বিজয়ী একটা লোককে কিসের জন্য দেশের বাইরে অ্যাওয়ার্ড আনতে যেতে হবে? গত 16 বছরে ওই শেখ হাসিনাও এটাই করেছিল, অমুক জায়গায় গিয়ে দুজনকে জোর করে এনে টেনে ছবি তোলার জন্য নিয়ে আসতে, এই লোকটাও তাই করলো। আপনার তো এখন অ্যাওয়ার্ড দেওয়ার সময়, আপনাকে এখন অ্যাওয়ার্ড নেওয়ার সময়, আপনি কেন বাংলাদেশের মানুষগুলোকে অপমানিত করে বেড়াচ্ছেন? তাহলে কি আমরা এটা ভাববো নতুন প্রজন্মের পক্ষ থেকে যে ডক্টর মোহাম্মদ ইউনূস আপনি পালানোর জন্য রাস্তা খুঁজছেন, কোন দেশ দিয়ে পালাবেন সেটা রাস্তা খুঁজছেন? আমার তো মনে হয়েছে এই ইউনূস সাহেব একদিন উনি আমাদেরকে রেখে পালিয়ে যাবে, বলবে কি যে এই দেশের মানুষ গণ্ডমূর্খ, এদেরকে দিয়ে কিচ্ছু হবে না, আমি এখন জায়গা বলে উনি টাটা গুড বাই দিয়ে চলে যাবেন। তা না হলে তার ব্যক্তিগত কারণে কখনো ব্যক্তিগত সফরে কেন আপনার টাকা, আমার টাকা, আমাদের কষ্টের টাকা তিনি খরচ করলেন এরকম লাখ লাখ? উনিও লোক দেখানোই। আসলে ইউনূস সাহেব রাজনীতি বোঝেন না, উনি ব্যবসাটাই বোঝেন। নির্বাচন নির্বাচন এটা শুধু একটা খেলা, তিনি মূলা ঝুলিয়ে রেখেছেন মানুষের সামনে। হ্যাঁ হ্যাঁ আমি নির্বাচন দিব, কারণ একজনকে তিনি বলেছেন আমি নির্বাচন দিব, আরেকজনকে তিনি বলছেন আমি দেওয়ার চেষ্টা করব। এই যে কথার যে মারপেচ, হ্যাঁ কথার মারপেচে তিনি আমাদেরকে বোকা বানানোর চেষ্টা করছেন। ইউনূস সাহেব আমাদেরকে বোকা মনে করেন। আর ইউনূস সাহেব আপনি হয়তো দেশের বাইরে অনেক লেখাপড়া করেছেন। আমার দেশের মানুষ হয়তো শিক্ষিত না, অর্ধশিক্ষিত, কম শিক্ষিত, কিন্তু মানুষগুলার কিন্তু একটা মন আছে, একটা মাথা আছে। মানুষগুলাকে কিন্তু বোকা বানানো এত সহজ না। আপনার যে কথার খেলা, এই খেলা কিন্তু মানুষ বোঝে। সংস্কারের কথা বলছেন, তা সংস্কারের কথা বললে আগে কি হইতো সেটা উনি কেন এখন তুলে আনেন? 16 বছর তো স্বৈরাচার সরকার শেষ। স্বৈরাচার সরকার কি করলো? তারা তো সংস্কার করবেন দেখে এসেছেন, তাহলে আবার তারা মানুষকে কেন দোষারোপ করছেন? কিসের সংস্কার? ওরা তো সংস্কার হলো তাদের পেটের সংস্কার, তাদের পকেটের সংস্কার। এক একটা আন্দোলনের এক একটা পোলাপানের গালের মাংস বাড়তে বাড়তে এমন হয়েছে, আর পেটের মাংস এমন হয়েছে যে হাঁটতে পারে না, আর টাকা পয়সা কাড়ি কাড়ি হয়ে গেছে, এক একজনের চেহারা কি চিলিক মারে। এই সংস্কার, সংস্কার হলো নিজেদের সংস্কার, দেশের মানুষের কথা ভাবে না। গত 16 বছর আমার রাস্তাঘাট ভাঙা ছিল, এই যে বৃষ্টির সময় রাস্তাঘাটে পানি উঠে যেত, এখনও তাই। এরা জানেই না যে জামাটা ছিঁড়েছে কোথায় আর রিপুটা করতে হবে কোথায়। এরা শুধু সংস্কারের গান তুলে মানুষকে বোকা বানানোর চেষ্টা করছে, এরা জানেই না সংস্কারটা আসলে কোথায়। উনি তো বিদেশের মাটিতে বাংলাদেশের জনগণকে ছোট করতে এগিয়েছে, নাহলে এই ধরনের অ্যাওয়ার্ড প্রোগ্রামে কেউ যায় যখন দেশের সংকট, এতগুলা টাকা খরচ করে কেন গেল? উনি উনার প্রতিটা কথাতেই আমাদেরকে তিনি ছোট করছেন, তিনি নিজে বড় থাকতে চাচ্ছেন, কিন্তু এটা তো তার বুঝতে হবে যে বাংলাদেশের 20 কোটি জনগণকে বোকা বানিয়ে তিনি বড় হতে পারবেন না, কারণ তিনি আমার দেশের প্রতিনিধিত্ব করেন। একমত, কারণ হচ্ছে উনি পালিয়ে যাওয়ার রাস্তা খুঁজতে দেশের বাইরে যাচ্ছেন, নাহলে দেশের বাইরে এত কি কাজ? অমুক দেশে তমুক দেশে আমার টাকা খরচ করে উনি রাজনৈতিক বৈদেশিক সফরগুলোতে কেন যাচ্ছেন? ওই যে বললাম, একটা সময় তিনি বলবেন না না না, বাংলাদেশের মানুষ হচ্ছে একদম আনকালচার্ড, একদম আনএডুকেটেড, আমাদেরকে দোষারোপ করে তিনি অসুস্থ হয়ে যাওয়ার একটা নাটক করবেন। অসুস্থ হয়ে তিনি বলবেন যে এখন আমার চিকিৎসা দরকার। ওই সে অসুস্থতার লেপ গায়ে দিয়ে তিনি দেশের বাইরে সুস্থতা হওয়ার যে স্বপ্ন দেখিয়ে বিদেশ চলে যাবেন, হাসপাতালে ভর্তি হবেন, আর উনি আসবেন না।